বর্তমানে মালদা মেডিকেল কলেজ ব্লাড সেন্টারের রক্তের ভান্ডার শূন্য। সংকটময় মুহূর্তে মালদা বার অ্যাসোসিয়েশন মানবিক উদ্যোগে বুধবার মালদা কোর্ট প্রাঙ্গণে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রক্তদান শিবিরে 60 জন রক্তবন্ধু রক্তদান করেন। এদের মধ্যে বেশিরভাগ আইনজীবী। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মালদা ডিস্ট্রিক্ট জজ শুভায়ু ব্যানার্জি, ইংলিশ বাজার পৌরসভার পৌরপ্রধান তথা আইনজীবী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা বার অ্যাসোসিয়েশনের সভাপতি প্রবীর ঝা, সহ সভাপতি অরবিন্দ ব্যানার্জি, সম্পাদক শুভেন্দু নারায়ণ চৌধুরী, রক্তদান শিবিরের অন্যতম উদ্যোক্তা তথা আইনজীবী Jolly Bhaskar, doctor Sushanta Banerjee, doctor CD Basak, Bharat Scouts and Guides Malda জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা প্রমুখ।
আমাদের যে রক্ত যে আয়োজক জলি, সে বলল এটা হচ্ছে লয়াররা তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে কোর্ট সংক্রান্ত, তার মধ্যে মানবিকতা আছে, সামাজিক দায়িত্ব আছে, এটাই পালন করছে।
ব্যথা লাগে আর দেওয়ার পরে।
কোনটা দিবে? ওইটা ধরো, হাতটা ধরো না, ওই হাতটা দিয়ে।
রঘু আপনাকে জানবে।
পান না।